টেকা না থাকলে মান সম্মান কিচ্ছু পাওয়া যায় না। টেকার মেলা দাম, মানুষের কোনো দাম নাই। আর টেকা না থাকলে আমরা তো মানুষের মানুষই মনে করি না। অথচ ছোটবেলা থেকে জানতাম, বুঝতাম যে এই পৃথিবীতে মানুষের উপর আর কিচ্ছু নাই। কিন্তু এখন এই পৃথিবীতে সবচাইতে সস্তা জিনিস হলো মানুষ। কিন্তু এই শহরে এসে দেখতেছি মানুষের থেকে টাকা আর আভিজাত্যর দামই সবচেয়ে বেশি।
ভাইয়া,
কিছু কবে দোলা?
রাকিব এখানে থাকবে।
আচ্ছা,
আপু, ওনার শরীর থেকে যে দুর্গন্ধ বের হয়, আমার ঘুম আসবে না ওনার সাথে। আর তুমি তো জানোই যে আমি অন্য মানুষদের সাথে ঘুমাতে কমফোর্ট ফিল করি না। আমি ওনার সাথে ঘুমাতে পারবো না, দরকার হয় আমি বাসা চলে যাচ্ছি, তাও আমি এইখানে ওনার সাথে থাকতে পারবো না।
না না, আপনার যাওয়া লাগবে না নে, আমি বরং চলে যাই। আমি যে কোনো জায়গায় ঘুমাতে পারি। আমি না হয় ওই যে সোফা আছে সোফায় ঘুমাবো না, আর তা না হলে পরে ওই জেনে খাইলাম সেনে আমি ঘুমাবো না। আমি হলাম মাটির মানুষ, আমার জেনে রাইত হয় সেনেই কাইত হয়। আমাকে নিয়ে কোনো চিন্তা করেন না, আপনি এনেই শোন শোন।
উফ, বাঁচলাম।
তুই বলেছিস, খুব ভালো করেছিস। তুই বললি এতে কোনো দোষ হবে না, যদি আমি বলতাম তাহলেই তো কত কথা। যাই হোক, তুই যা ঘুমিয়ে পড়। আর শোন, তুই কিন্তু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বি, ঠিক আছে? একদম মোবাইল চাপাচাপি করবি না। ঠিক আছে, আমি গেলাম, হ্যাঁ, ঘুমিয়ে পড়।
রে দোস্ত, তোর বোনের বাড়িতে অনেক সুন্দর, তুই তো চাইলে এখানেই থাকতে পারিস, তোর মেসে থাকার কি দরকার, টাকা নষ্ট, এখানেই থাকতি ভালো হবে।
বুবু দুলাভাই সবাই বলে আমাকে, কিন্তু নিজের কাছে লজ্জা লাগে রে।
আরে শোন, আমি বলি, দুলাভাইয়ের বাড়িতে একটা আবদার আছে না, তুই এখানেই থাক, ভালো হবে, তোর টাকা বেঁচে যাবে, তুই এখানেই থাক।
আমিও ভাবতেছিলাম এই মাসে না বলে দেবো।
সেটাই করা উচিত। আরে এ কি তোদের বাড়ির নতুন কাজের লোক নাকি?
তেমনটাই বলতে পারিস, গ্রাম থেকে আসছে।
ভাইয়া এদিকে শোনো,
জি,
আমাকে এক গ্লাস পানি দাও তো।
ও পানি খাবেন? খারাপ দিতেছি।
আরে আমাকে বলতে, আমি নিয়ে আসতাম।
আরে বাড়িতে কাজের লোক থাকলে তাদের একটু চাপের মধ্যে রাখতে হয়, বুঝিস না?
ভাই পানি খান।
খালি গ্লাস, তুমি তো কোনো কাজই শিখোনি, এভাবে কেউ পানি দেয়? কাউকে পানি দিলে গ্লাসের নিচে একটা পিরিচ দিতে হয়, জানো না? কাজ শিখোনি।
আসলে জানতাম না, আমরা গ্রামের মানুষ তো, ওই গ্রামের মানুষদের পিরিচ টিরিচ কোনো কিছু দেওয়া লাগে না। কেউ যদি পানি চায় তাহলে কলে ঠাসি দিয়ে এক গ্লাস পানি ভরে দিলে পরে তারা খুশি হয়ে যায়।
এই কি রে, কি হয়েছে?
আপু, আপনার কাজের লোক তো কোনো কাজই শিখেনি। দেখেন পানি চাইছি, পানি দিছি ঠিকই, গ্লাসের নিচে একটা পিরিচ দিতে হয়, জানে না?
আপনি ভিতরে যান।
তোমরা কিছু মনে করো না, হ্যাঁ, ও নতুন তো। আচ্ছা তোমরা এখানে বসে গল্প করো, আমি তোমাদের জন্য চা নাস্তা সব নিয়ে আসছি।